এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। বুধবার বিকেল তিনটে ষোলো মিনিট নাগাদ এই খবর জানান দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। তিনি বলেন, গতকাল মধ্যরাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড় বোয়ালমারি এলাকার মানিক রায় নামের এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয় একটি seven point six mm pistol, দুটি seven point six mm কার্তুজ, একটি ম্যাগাজিন, পাঁচ ও এইট এমএম কার্তুজ। দিনহাটা থানার আইসি আরও জানান যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় মানিক রায়ের সঙ্গে আরও অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.